ইনি ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর কি পূর্বে মুসলমান ছিলেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পূর্বে মুসলমান ছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বে মুসলমান ছিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বে ছিলেন একজন কাফির। ইসলামের যত বড় বড় শত্রু ছিল সমস্ত শত্রুর মধ্যে অন্যতম শত্রু ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের তিনজন বড় বড় শত্রু ছিল। এক নাম্বার হলো আবু তালেব, এক নাম্বার আবু লাহাব, দুই নাম্বার আবু জাহাল, তিন নাম্বার ওমর। আবু জাহাল, আবু লাহাব, ওমর, এই তিনজন মিলা সর্বদা প্রচেষ্টা করত, পরামর্শ করত কিভাবে ইসলামকে পায়ের নিচে পিষ্ট করা যায়, কিভাবে ইসলামকে ছোট করা যায়, কিভাবে ইসলামকে ধূলিসাৎ করে দেওয়া যায়। সর্বদা সর্বক্ষণ তারা চিন্তা ভাবনা গবেষণা করতে থাকত। যদি কোনো মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করত, তারা সকলে মিলে ওই মুসলমানকে কষ্ট দিত, তারা সকলে ওই মুসলমানের সাথে খারাপ ব্যবহার করত, নির্যাতন করত, অত্যাচার করত। একদা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ, ওমর কিংবা আবু জাহাল এই দুইজনের মধ্য থেকে যে কোনো একজন মানুষকে তুমি ইসলামের মধ্যে প্রবিষ্ট করে ইসলামকে ধন্য বানায়া দাও। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদা এক সমাবেশে গেলেন। ওই সমাবেশে ঘোষণা করা হলো, যে ব্যক্তি মুহাম্মাদের কল্যাণে আমাদের সামনে উপস্থিত হতে পারবে ওই ব্যক্তিকে এক হাজার স্বর্ণ মুদ্রা এবং এক হাজার উট উপহার দেব। মাআযাল্লাহ। সকলেই নিশ্চুপ, কেউ সাহস পেলেন না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ ছিলেন অনেক বড় বংশ, গোত্র ছিলেন অনেক বড় গোত্র। তৎকালীন সময় সব থেকে সম্ভ্রান্ত গোত্র ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র। এই জন্য কেউ সাহস পেল না। ওমর বলল, কোনো সমস্যা নাই, কারো যেতে হবে না। সকলের সামনে আমি ওয়াদা করছি, সকলের সামনে আমি ওয়াদা করছি, সকলের সামনে আমি ওয়াদা করছি, মুহাম্মাদের মাথা যতক্ষণ পর্যন্ত আমি সবার সামনে না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি কারো সামনে মুখ দেখাবো না। আর এর জন্য আমাকে কোনো টাকা করে দিতে হবে না, অর্থ করে দিতে হবে না। আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা খোলা তরবারি হাতে করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হতে লাগলেন। প্রতিমধ্যে নাইমের সাথে দেখা হলো। নাইম বলল, কি ব্যাপার ওমর, কই যাও তরবারি নিয়ে? এবার ওমর বলল, মুহাম্মাদের মাথা আনতে যাচ্ছি। নাইম বলল, তুমি কি পাগল হইলা? তোমার মাথা মনে হয় একেবারে গেছে। তুমি হতে পারো বীরবাহু, অনেক বড় যোদ্ধা, অনেক শক্তিশালী, কিন্তু তুমি যদি মোহাম্মদকে হত্যা করো, কতল করো, মাথা আলাদা করে দাও বডি থেকে, দেহ থেকে যদি মাথা আলাদা করে দাও, ওমর তুমি কি ভেবে দেখেছো মুহাম্মাদের গোত্র কিন্তু অনেক বড় গোত্র, তোমাকে কি কুরাইশ গোত্রের মানুষ কি তোমাকে ছেড়ে দিবে? তোমাকে কি বনে আব্দে মানাফের গোত্রের লোক তোমাকে ছেড়ে দেবে না? ছেড়ে দেবে না। অতএব তোমার যাওয়ার দরকার নাই। এবার ওমর বলতেছে, নাইম তুমি মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করেছো। নাইম বলল, যদি ইসলাম ধর্ম সত্য হয় তাহলে গ্রহণ করলে দোষের কি? এবার ওমর রেগে গেলেন, তরবারিটা উঠাইলেন নাইমকে হত্যা করার উদ্দেশ্যে। নাইম তরবারি উঠাইলেন, দুইজন যুদ্ধ করার জন্য সামনা সামনি অগ্রসর হলেন। এবারে নাইম বলতেছেন, কোনো সমস্যা নাই, যুদ্ধ করো আমার সাথে, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি কি একবার তোমার বাড়ির খোঁজ খবর নিয়ে দেখেছো তোমার বোন এবং বোন জামাতা কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছে? সুবহানাল্লাহ, তোমার বোন এবং বোন জামাতা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বোন এবং বোন জামাতার ঘরে চলে গেলেন। যাওয়ার পরে দরজায় কষাঘাত করলেন, টুক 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 আওয়াজ করলেন। এবারে বোন জামাতা দরজা খুলে দিলেন। এবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার বোন জামাতা, তুমি ঘরের মধ্যে কি পড়লাম, কেমন যেন একটা আওয়াজ শুনতে পেলাম, কি জানি তেলাওয়াত করলা? এবার বোন জামাতা জান রক্ষার্থে মিথ্যা কথা বললেন। ওই সময় তাদের জান রক্ষা ফরজ ছিল, এই জন্য তারা মিথ্যা কথা বললেন। কোনো কিছুই পড়ি নেই, কোনো কিছু পড়ি নেই, আপনি ভুল শুনেছেন। এবারে ওমর বলতেছে, শুনলাম তোমরা নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো। এবারে ওমরের বোন জামাতা ফাতিমার স্বামী, ফাতিমার জামাতা ফাতিমার স্বামী তিনি ওমরকে বলতেছেন, যদি ইসলাম ধর্ম সত্য হয় তাহলে গ্রহণ করতে দোষের কি? ইসলাম যদি সত্য হয় তাহলে গ্রহণ করলে দোষের কি? আমার ভাইরা, এবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেলেন তারা ইসলাম গ্রহণ করেছে। এবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন জামাকে জামাতাকে আঘাত করতে লাগলেন, পিটাইতে লাগলেন, মারতে লাগলেন, আঘাত করতে লাগলেন। আঘাত করতে করতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোন জামাতার পিঠ থেকে রক্ত বের করে দিলেন। এবারে ওমরের বোন ফাতিমা, কোনো স্ত্রীর সামনে যদি কোনো স্বামীকে আঘাত করা হয় ওই স্ত্রী চুপ থাকতে পারে না। এবারে ওমরের বোন ফাতিমা ওমরকে বলতেছে, ওমরের বোন ফাতেমা বলতেছে, ভাইজান আপনি আমার স্বামীকে ছেড়ে দেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শুনে তার বোনকে আঘাত করতে লাগলেন। এবারে ফাতিমা বলতেছে, ভাইজান জীবন দেব, জীবন যদি চলে যায় তাও আমাদের কোনো আফসোস নাই, কিন্তু আমরা আমাদের ঈমানটা দিতে রাজি নয়। সুবহানাল্লাহ, আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আহাদুন আহাদুন, আল্লাহ এক। আমরা আল্লাহকে এক বলে মেনেছি, আমরা কখনো আল্লাহর প্রতি ঈমান হারা হব না। কেমন ছিলেন তাহলে তাদের ঈমান, আর আজকে আমাদের ঈমান। আজকে নির্বাচনের সময় আজকে যদি বলা হয় যে ইসলামিক দলে ভোট দিতে হবে, তখন আমাদের ঈমান কমে যায়। যে আজকে যদি আমরা ইসলামের পক্ষে দাঁড়াই তাহলে তো আমাদেরকে জেলে ভরবে, হয়তো আমাদেরকে হত্যা করবে, কোতল করবে, কিন্তু না, আমাদের ঈমান হবে এমন, রক্ত যদি দিতে হয় রক্ত দেব, তবু বাংলাদেশে ইসলাম কায়েম করে ছাড়ব। সুবহানাল্লাহ, এমন ঈমান হতে হবে। আমার ভাইরা, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে নিশ্চয় এর ভিতরে কিছু রয়েছে। এবারে ফাতিমাকে বললেন, ফাতিমা রে, তুমি কি বুঝলা, তুমি কি এমন পড়লা, কি এমন বুঝলা, কি এমন জানলা যে তুমি জীবন দিতে রাজি আছাও কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই? আমি কোরআনটা পড়তে চাই, কোরআনের মধ্যে কি আছে? এবারে ফাতিমা বলল, কোনো সমস্যা নাই, কোরআন পড়তে পারবা, তবে শর্ত হলো তোমাকে উজু করতে হবে। ওমর বললেন, আমি তো উজু করা পারি না, উজু করা জানি না, কেমন করে উজু করা আমি তো বুঝি না। ফাতিমা বলল, কোনো সমস্যা নাই, আমি শিখিয়ে দেব। আমার ভাইয়েরা, এবারে হযরতে ফাতিমা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উজু করিয়ে দিলেন। এবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উজু করিয়ে দেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পবিত্র কোরআনুল কারীম দিয়ে দিলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করলেন। তেলাওয়াতের পরে বললেন, এটা এমন একটি ভাষা, আমার জীবনে কোনোদিন এরকম ভাষা পাই নাই। ফাতিমা, এবার আমি মুসলমান হতে চাই, মুহাম্মদ কোথায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় যাচ্ছিলেন? মুহাম্মদকে হত্যা করার উদ্দেশ্যে যাচ্ছিলেন। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দোয়া করেছিলেন, আল্লাহ ওমর কিংবা আবু জাহেল দুইজনের একজনের মাধ্যমে তুমি ইসলামকে ধন্য করে। আল্লাহ দোয়া কবুল করে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা ঘুরে গেল, নরম হয়ে গেল। বিশ্বনবীর হত্যার চিন্তা মাথা থেকে উঠে গেল। এবার তরবারি হাতে করে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে চলে গেলেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দূর থেকে দেখা যায় ওমর আসছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসে তাহলে ওমরের মাথা থেকে, তার বডি থেকে মাথাটা আলাদা করে দেব। বিশ্বনবী বললেন, না, ওকে আসতে দাও, কারণ নবীজি দোয়া করেছেন, আল্লাহ কবুল করেছেন। এটা নবীজি কি জানে না? জানে না? নবী অবশ্যই জানে। আমার ভাইরা, এবারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আসতে দাও, কোনো সমস্যা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সামনে চলে গেলেন তরবারি নিয়ে। সবাই তো ভয়, কি ব্যাপার, নবীজিকে হত্যাই করে ফেলে। এবারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা নত করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠের উপরে এরকম ভাবে হাত রাখলেন আর বললেন, ওমর রে, কতদিন আর মিথ্যা ধর্ম পালন করবা, কতদিন সত্যের বিরুদ্ধে জিহাদ করবা, যুদ্ধ করবা? এখন সময় হয়ে গিয়েছে, এখন সময় চলে এসেছে, ইসলামের পথে আসো, সত্য ধর্ম গ্রহণ করো। ওমর রে, তুমি ইসলাম গ্রহণ করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিলেন, সাহাবীরাও তাকবীর দিলেন, যেন মনে হয় ইসলামের সর্বপ্রথম বিজয়টা হয়ে গেল। কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বীরবাহু, শক্তিশালী। ওমর যেখানে যেত কেউ যেত না, এমন ভয়ঙ্কর ছিলেন, এমন রাগ ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা কম বেশি সকলেই জানি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ধর্ম কি সত্য ধর্ম? বিশ্বনবী বললেন, কোনো সন্দেহ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের ধর্ম সত্য। ওমর বললেন, আর তাহলে গোপন ইসলাম প্রচার হবে না, এখন থেকে প্রকাশ্য ইসলাম প্রচার শুরু হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কয়েকজন সাহাবীকে সাথে করে নিয়ে তাকবীর দিলেন, খানায় কাবায় গেলেন আর চিৎকার করে বললেন, ও মক্কাবাসী, কাদের মায়ের ছেলেকে হারাতে চাও, কে স্ত্রীকে বিধবা বানাতে চাও, কে সন্তানদেরকে এতিম করতে চাও, আমাদের সামনে আসো, বুকের পাটা থাকলে সামনে দাঁড়াও। এ কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত মক্কাবাসী ঘরের মধ্যে প্রবেশ করলেন। সকলেই কাফের, সকল কাফের মুশরিক বেদুইনরা ঘরের মধ্যে চলে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবায় গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন, আবার ফিরে চলে আসলেন। সুবহানাল্লাহ। ইনি ছিলেন ওমর। ইনি কে? ইনিই হলেন ওমর। তারা কেমন ছিলেন, কেমন থেকে কেমন হয়ে গেলেন, তাদের ইমানটা কেমন ছিল, আর আজকে আমাদের ইমান। এই জন্য মানতে হবে একজনকে, তিনি কে? আল্লাহকে। আল্লাহকে মানলে আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আমাদেরকে নিরাশ করবে না, আল্লাহ আমাদেরকে নিরাশ করবে না, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। জান্নাত এত সুন্দর একটি জায়গা, যেই জায়গা কখনো পরিকল্পনার মধ্যেও আসে না।